বন্ধুরা দেখো তোমাদের জন্য কি মাল নিয়ে আসি আজকে। এই দেখো মুনশাইনের সিএনজি গ্রিন, একদম গাড়ির মতো কালার, দেখছো কত সুন্দর মাল মুনশাইন। এই দেখো, এই দেখো আরেকটা কি আনছি, এই দেখো মুন স্টারের মেরুন কালার। এই যে অটো গাড়ি আছে না, অটো গাড়ি, অটো যত গাড়ি আছে তোমরা এই মেরুন কালারটা ব্যবহার করবা, গ্যারান্টি, একদম গ্যারান্টি। 5 বছর 10 বছর আর রং লাগানো লাগবে না। বার্জার এশিয়ান বহুত কিছু ব্যবহার করছো, বুঝছো? এইবার মুন স্টার দিতে এসেছি তোমাদেরকে, মনের মতো কালার, দামও বেশি, কম দামি মাল না এটি। হ্যাঁ দিলিক মিলিক এটি না। এই দেখো আরেকটা মাল, মুন স্টারের অ্যালুমিনিয়াম, মুন স্টারের অ্যালুমিনিয়াম কালার, এটা সিলভার কালার, গ্যারান্টি সহ মাল বিক্রি করা করি। 10 বছর কিচ্ছু হইব না রং, একবার লাগাইলে 10 বছর। মিস্ত্রি 800 টাকা রোজ। হ্যাঁ 2 নম্বর মাল লাগাইবা না, অরিজিনাল মাল লাগাইবা। আসলে এই দেখো অটো গাড়ি রং মারার আগে তোমরা গাড়িটা মাইজা পরিষ্কার করে বুঝছো এই আস্তরটা ব্যবহার করবা, বুঝলেন? আলকরিম আস্তর, এই অরিজিনাল আলকরিমের মাল। এই দেখো আলকরিমের মাল, এক গ্যারান্টি একবারে 10 বছর আর রং কিচ্ছু হইতো না। আস্তর ইয়া কইরা আস্তর মাইরা দিবা, মাইরা তারপর রং করবা। হ্যাঁ আর যে তোমাদের কাছে তোমরা আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবা, যেখান থেকে ফোন দিবে ওইখানে মাল চলে দেবো। এই বলে আমার ভিডিও শেষ করলাম।